গুলো পৌঁছে না দেওয়ার জন্য, আপনার প্রত্যেক দিনকার রুটি রুজির লড়াইকে পৌঁছে না দেওয়ার জন্য বিজেপির সরকার প্রত্যেক দিন 96 লক্ষ টাকা প্রচারের কাজে ব্যয় করে। ভোট আসছে, আপনারা দেখবেন আপনাদের থেকে বড় বড় আপনাদের নেতাদের কাট আউট। আপনার বাড়ির জানলা খুললে নরেন্দ্র মোদী হাসছে, পাশে একটি গ্যাসের সিলিন্ডার, বলছে 100 টাকা কমিয়ে দিয়েছি। 2014 সালে একটা সিলিন্ডারের দাম 550 টাকার কাছাকাছি, আর আজকের 2024 সালে যখন হিন্দুরা নাকি জেগে উঠেছে, যখন আচ্ছে দিন নাকি চলে এসেছে, তখন গ্যাসের দাম 1000 টাকার কাছাকাছি। বলেছিল আচ্ছে দিন লায়েঙ্গে, আমরা বলছি अच्छे दिन का लड्डू हमने बहुत खा लिया है, दिल्ली का लड्डू जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। আমরা বলতে চাইছি সারা দেশ থেকে, সারা রাজ্যের তৃণমূলের মতো কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের মতো দুর্নীতিগ্রস্ত দল আর বিজেপির মতো দুর্নীতিগ্রস্ত দলকে এই লোকসভা নির্বাচনে আমাদের পরাস্ত করতে হবে। যদি একবার প্রকাশিত হয়ে যায়, স্টেট ব্যাংক যদি একবার বলে দেয় কারা কারা বিজেপিকে টাকা দিয়েছে, তাহলে দেখবেন তৃণমূলের পকেটে যারা দিয়েছে টাকা, বিজেপির পকেটেও তারাই টাকা দিয়েছে। আমরা বলেছিলাম যে একই বৃন্তে দুটি ফুল, বিজেপি আর তৃণমূল। এমনি এমনি বলিনি, কারণ এদের পিছনে যারা টাকা ইনভেস্ট করেছে, যারা প্রত্যেক দিন আপনাদের রায় নিয়ে ছিনিমিনি খেলেছে, ধরে নিন আজকের আপনি যাদবপুর লোকসভা কেন্দ্রে, আমি ধরে নিচ্ছি এখন আমাদের প্রার্থী ঘোষণা হয়নি, দ্রুত ঘোষণা হয়ে যাবে। ধরুন তৃণমূলের প্রার্থী রয়েছেন যিনি, বিজেপির যিনি প্রার্থী রয়েছেন, আপনার মনে হলো যে আপনি তৃণমূলকে জেতাবেন বিজেপিকে হারানোর জন্য, আপনি তৃণমূলকে জেতালেন। আমাদের এখানে যিনি প্রার্থী হয়েছেন, মানে প্রার্থী ঘোষণা হয়ে গেছে, তৃণমূলের তো আবার কালকেও বদলে যেতে পারে, পরশুও বদলে যেতে পারে, ওদের তো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো যাই হোক, আমি যদি ধরে নিই যে শেষ অবধি সায়নী ঘোষই এখানে নির্বাচনে লড়বেন, আর যদি আপনি বিজেপিকে হারানোর জন্য, আপনার কাছে যদি মনে হয় যে বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে দরকার, আপনি সায়নী ঘোষকে জিতিয়ে দিতে পারেন, কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনি জানবেন কয়েক কোটি টাকা দিয়ে আপনার সায়নী ঘোষকে বিজেপির ঝান্ডার তলায় নিয়ে চলে আসতে পারে যে দল, সেই দল বিজেপি। কারণ এদের কাছে কোটি কোটি টাকা আদানি আম্বানিরা দিয়েছে, যাতে দেশের গণতান্ত্রিক প্রিয় মানুষেরা, যারা এই রাজ্যে, যারা এই দুর্নীতিগ্রস্ত দলের বিরুদ্ধে লড়াই করছে, তাদের জনমতকে কেনা বেচা করতে পারে। ইলেক্টোরাল বন্ড শুধু দুর্নীতি, আর্থিক দুর্নীতি নয়, গণতান্ত্রিক দুর্নীতি। আপনার জনমতকে এরা যে কোনো দিন, যে কোনো মুহূর্তে কিনে নিতে পারে। দেখেছেন শুভেন্দু অধিকারীর অবস্থা?
যে কদিন আগে ব্রিগেডের মঞ্চে বলেছিল যে বিজেপি তাড়াও, সে আজকে বলছে তৃণমূল তাড়াও। আজকে যে তৃণমূলের হয়ে জিতবে, আপনার গ্যারান্টি আছে যে কালকে সে বিজেপিতে জয়েন করবে না? আমি বলছি আলবাত করবে। বিজেপি তৃণমূল একই দল, একই জায়গা থেকে এদের ফান্ডিং হয়। আমরা সেই তথ্যটাকেই বের করে আনতে চাইছি। যারা রাজ্য থেকে তৃণমূলকে সরাতে চায় তাদেরকে বিজেপিকে সবার আগে সরাতে হবে, কারণ এদের উৎস একই। আপনার জনমতকে কেনার জন্য এরা কোটি কোটি টাকার ইলেকটোরাল বন্ড বিক্রি করে নিজেদের আর্থিকভাবে সুবিধা পাইয়ে দিয়েছে। আর যে সমস্ত কোম্পানিগুলো এদের সুবিধা দেয়, এদের চাঁদা দেয়, তাদের কাছে আয়কর দপ্তর, ইডি, সিবিআই কারা পৌঁছয় না। এর সাথে আমার জনজীবনের কোনো লাভ আছে কি? আছে। আপনি প্রত্যেক দিন যে কাজে যাচ্ছেন, আপনার পকেট যে মাইনে ছিল সেই মাইনে হয়তো সামান্য বেড়েছে কিংবা বাড়েনি, কিংবা লকডাউনের পর কমেছে, কিংবা আপনার কাজ চলে গিয়েছে। আমরা বলতে চাইছি, আগে 100 টাকায় যদি 10 কেজি আলু পাওয়া যেত, এখন 100 টাকায় 2 কেজি আলু পাওয়া যায়। অর্থনীতির নিয়ম অনুসারে এটা আপনার আয় কমেছে, আপনার ক্রয় ক্ষমতা কমেছে। আপনাকে সেই কারণে অফিস থেকে ফেরার পথে একটু র্যাপিডো চালিয়ে নিতে হয়। প্রত্যেক দিন আপনাকে মাথায় রাখতে হয় যে আজকে যে টাকাটা নিয়ে ঢুকছি, কালকে বাজার করার আগেই সেই টাকাটা ফুরিয়ে যাবে কিনা। এখন আপনি হয়তো সরকারি স্কুলে পড়াশোনা করে যে কোনো একটা কাজ জুটিয়ে নিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে দাঁড়িয়ে, ভারতবর্ষে দাঁড়িয়ে আপনার সন্তানকে বেসরকারি স্কুলে পড়াতে হয়। প্রত্যেক দিনকার অপমান, এই প্রত্যেক দিনকার অপমান আপনাকে যখন বিদ্রোহের দিকে ঠেলে দেয়, আপনার যখন খানিক রাগ হয় যে আমার মাইনে কেন বাড়ছে না, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, যখন আপনার খানিক রাগ হয় যে আমার জনমত কেন বিজেপি বা তৃণমূল কিনে নেবে, যখন আপনার খানিক রাগ হয় যে 10 ঘন্টা বলে কাজে ঢুকিয়ে আমাকে 12 ঘন্টা কাজ করিয়ে নিচ্ছে, তার জন্য কোনো আইন নেই, আপনি আইন নিতে যাবেন কোথা থেকে? যখন বামফ্রন্ট ছিল, 8 ঘন্টার পর 10 ঘন্টা কাজ করতে গেলে 2 ঘন্টা আপনাকে ওভার টাইম দিতে হতো। এখন তো কাজের টাইম বিজেপি 10 ঘন্টা করে দিয়েছে, আপনি 10 ঘন্টা কাজ করতে বাধ্য একই মাইনেতে। 10 ঘন্টার পরেও কাজ করার পর তারপরে আপনাকে ওভার টাইম না দিলেও আপনার কিছু করার নেই। আপনি মালিককে বলতে গেলে আপনাকে ছাঁটাই করে দিতে পারে এই সরকার, সেই আইন আপনাকে বানিয়েছে। কিন্তু আপনি কি এগুলো জানেন না? জানেন না তো। কেন জানেন না? কারণ সকালবেলায় বা সন্ধ্যেবেলায় অফিস যাওয়ার আগে বা ফিরে আপনি যখন চ্যানেলটা খুলেছেন, এবিপি আনন্দ এগিয়ে থাকে, পিছিয়ে রাখে না, আপনি 24 ঘন্টা খুলেছেন, আর যে আর যে রিপাবলিক বাংলা, ভারতবর্ষের সব থেকে সন্ত্রাসবাদী একটি সংবাদ মাধ্যম, এই চ্যানেলগুলো আপনাকে কিন্তু বলছে না যে আপনার বিরুদ্ধে কোন কোন আইন এই ভারতবর্ষে পাশ হয়েছে, আপনার কাজের ঘন্টা কেন বেড়ে গিয়েছে, কেন চালের দামটা বেড়ে গিয়েছে, কেন গ্যাসের দামটা ভোটের আগে কমিয়ে দেওয়া হচ্ছে, কেন পেট্রোলের দামটা যে হারে বাড়ছে সেই হারে আমার মাইনে বাড়ছে না, যেন আমার ছেলের স্কুলের মাইনে যে হারে বাড়ছে আমার মাইনে সেই হারে বাড়ছে না। আমরা বলতে চাই, আপনি যখন প্রশ্ন করবেন, আপনার প্রশ্ন সরকারের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব যে মিডিয়ার, সেই মিডিয়ার 80% আম্বানি আদানিদের হাতে কিনে নেওয়া হয়েছে। এই আম্বানি আর আদানিরাই ব্যক্তিগত বিমান, চার্টের বিমানে বসে নরেন্দ্র মোদীর সঙ্গে ভারত সফরে বেরোয়। এরাই বন্যাত্রাণের সময় কিছু টাকা দিয়ে দেয়। এদের হাত দিয়েই সারা ভারতবর্ষের সম্পদ কুক্ষিগত হয়ে আছে একটি শ্রেণীর মানুষের কাছে। আমরা বলতে চাই, এই যে দিন ইলেকটোরাল বন্ড, এই যে মূল জায়গায় যদি আমরা আঘাত না করতে পারি, সারা ভারতবর্ষের সব থেকে বৃহত্তম দুর্নীতিগ্রস্ত দল বিজেপি, যারা ধর্মের নামে, যারা রাষ্ট্রের নামে, যারা কর্পোরেট জগতের কাছে একের পর এক মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে বিকিয়ে দিয়েছে, সেই দলকে পরাস্ত করতে হবে। আমরা বলতে চাইছি, এই যে দল ভাঙানোর খেলা, এই দল ভাঙানোর খেলার পিছনে যাদের টাকা সব থেকে বেশি রয়েছে সেটা হচ্ছে এই কর্পোরেট জগতের টাকা। তার মানে আপনি ভোট দিতে যাচ্ছেন সেটা বড় কথা নয়, আপনি সারাদিন লাইনে দাঁড়িয়ে বন্দুকের পাহারা দিচ্ছে মিলিটারিরা, গিয়ে আপনারা ভোট দিচ্ছেন, সেই ভোট কর্পোরেট আম্বানি আদানির টাকায় পরশুদিন বিক্রি হয়ে যেতে পারে। সেই কারণেই আমরা বলতে চাইছি, দুর্নীতির মূলে আঘাত করতে হবে। আবারও বলছি, এসবিআই যদি আজকের তথ্য না দেন, আর যদি তথ্য না দেন, আপনারা দেখেছেন ইলেকটোরাল বন্ড নিয়ে তৃণমূলের কোনো প্রতিবাদ নেই, কোনো কথা নেই। কারণ বিজেপি কে যে টাকা দেয়, তৃণমূলকে সেই টাকা দেয়। যে আদানি, যে আম্বানি আদানি ভারতবর্ষের বন্দরগুলোকে কিনে নেয়, টেলিকম ব্যবস্থা, সরকারি কোম্পানি বিএসএনএল কে লাটে তুলে দিয়ে জিওকে যে প্রমোট করে, যারা চীনের কোম্পানি যে প্রধানমন্ত্রী প্রমোট করে, সেই আদানির হাতে তাজপুর বন্দর তুলে দেন মমতা ব্যানার্জি। আমরা বলেছি, দিল্লিতে সাদা কুর্তা পরে যিনি বসে আছেন, সেই মোদিবাবুই এখানে শাড়ি পরে মমতা নাম নিয়ে বসে আছেন। এই দুজনকে পরাস্ত করতে হবে। আর পরাস্ত করবার জন্য আগামী দিনে আমাদের সামনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ইলেক্টোরাল বন্ড কে এই দুর্নীতিকে অবিলম্বে বন্ধ করতে হবে, সুপ্রিম কোর্টের রায়কে ফলপ্রসূ করতে হবে। যদি না করা যায়, তাহলে আপনার লোকসভা ভোটের আপনার যে রায়, তাকেও কিনে নেওয়া যাবে। সেই গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত করবার জন্য আগামী দিনে লড়াইকে আরো শক্তিশালী করবার আহ্বান জানিয়ে এবং আগামী লোকসভা নির্বাচনে বাম প্রগতিশীল ধর্মনিরপেক্ষ শক্তিকে বিপুল ভোটে জয়যুক্ত করবার আহ্বান জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।